তো হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি সিরাউল YT and back to my channel new another video. Title এবং থাম্বনেল দেখো তো অলরেডি। তো গাইস, বেশি কথা না বলে তার একটা ভিডিও প্লে করে দেখি কি বলে।
ও ভাইয়ে, হবে নাকি ওয়ান ভার্সেস ওয়ান? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কি না। আসো ভাইয়ে, বড়ি দিব।
ও আচ্ছা, বড়ি দিবা তো আসো, তোমার সাথে খেলা হবে রুমে, মানে গাইস কাস্টম রুমের কথা বলতেছি। তো আপু তোমাকে ভরে দিব, আসো মানে কাস্টমে নিয়ে। তো গাইস, এটা যদি হয় আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির, তো অডিয়েন্স কি কিছু করার আছে? তো গাইস, এইটা যদি হয় ফ্রি ফায়ার কমিউনিটির মানে গেম প্লের বিষয়, তো গাইস গেম প্লের বিষয় বলতে গেলে এই আপুটা তার ফেস দেখিয়ে মানে চেহারা অঙ্গভঙ্গি দেখিয়ে ভিউজ কামাই নিচ্ছে, আর যারা ফেয়ার গেম প্লে করতেছে তাদের জন্য কিছুই নাই। তো গাইস, তো এই আপুটার জন্য কি করতে পারবা তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তো গাইস, আপু বলবো না কোন কি বলবো বা বলার কোনো ভাষা নাই। তো সে অঙ্গভঙ্গি দেখিয়ে মনে করো যে এর চিনতে 300 টাকা করে রেট করলেই তো হয়ে যায় ইমো ফ্রিল্যান্সার। তো ফ্রি ফায়ার কমিউনিটিতে আসার কোনো দরকারই নাই এরকম মেয়েদের জন্য। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিও কি নিয়ে, কি টপিক নিয়ে তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাই যাও।